ব্যারাকপুর আনন্দমেলা পরিদর্শন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সির। ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ব্যারাকপুর আনন্দমেলা পরিদর্শন করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী, সাংসদ arjun সিং ও সাংসদ আলোক দাসের। মেলা পরিদর্শনের পর বক্তব্য রাখতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী বলেন, এমন ধরনের মিলন মেলা যেন কোনো দিন বন্ধ না হয়, এমন ধরনের মেলা যেন আরও ভালোভাবে হয় এবং ভালো শিল্পী এনে অনুষ্ঠান আগামী দিনেও যেন চলতে থাকে।
সাথে আছেন আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী অলোক দাস সহ এখানকার পৌর প্রতিনিধিরা আছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, বা দলের কর্মকর্তা আছেন তাকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং সর্বোপরি ব্যারাকপুরের মানুষের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমি দু একটি কথা খালি বলবো। আমি উত্তমকে অনুরোধ করব, আমাকে বছর দুয়েক ধরে ডেকেছে, আমি নিশ্চিতভাবে বলবো উত্তমকে, এই মিলন মেলা যাতে বন্ধ না কোনোদিন হয়ে যায়, এই মিলন মেলা যাতে চলে। তার কারণ ব্যারাকপুরবাসীর পক্ষে সমগ্র এলাকা জুড়ে, শুধু শহর নয়, শহরতলির বিভিন্ন মানুষ এই মিলন মেলার উপস্থিতিতে সময় সময় তাদের নিজেদের পরিজন থেকে শুরু করে বহু বন্ধুবান্ধবের সাথে সাক্ষাৎ করেন। আমি তাদের আহ্বান করব, আজকের মিলন মেলায় যারা সমবেতভাবে বিভিন্ন পসার নিয়ে এসেছেন তাদেরও আন্তরিক অভিনন্দন জানাবো এবং সর্বোপরি আমি উত্তমকেও আহ্বান করব যে কোনো অবস্থার মধ্যে দিয়েই যাতে এই মিলন মেলা বন্ধ না হয়, তার জন্য আমাকে বছর বছর আমন্ত্রণ করলে আমার শরীর যদি সুস্থ থাকে আমি এসে উপস্থিত হব।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।